আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি হচ্ছি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী চার দশমিক একের একুশ থেকে পঁচিশ পর্যন্ত। আমি গত ক্লাসে এক থেকে বিশ পর্যন্ত অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা একুশ থেকে পঁচিশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। যারা যারা আগের ভিডিওগুলো, আগের অঙ্কগুলোর কনসেপ্টগুলো দেখো নাই তারা প্লেলিস্ট থেকে চেক করে নিও। তো আমরা একুশ নাম্বারটার মধ্যে চলে আসি। দেখো একুশ নাম্বারটা দেখো, এই অঙ্কগুলো তো তোমরা করছি। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি। তো গুণ করার সময় আমরা কি করি, যে সকল নিয়মগুলো উপরের অঙ্কগুলো আমরা যেভাবে করছি একুশ নাম্বারটাও কি ঠিক ওই রকমভাবে কমপ্লিট করতে হবে। তো দেখো সবার প্রথম আমাদের কাজ হচ্ছে আমরা গুণ করি। তো আমরা এখানে হচ্ছে A square plus A B plus B square, আর এখানে B square minus A B plus A square. তো এখানে তো আমরা সবার প্রথম প্রথম রাশিটা এখানে লিখলাম, আর নিচ দিয়ে লিখলাম কি দ্বিতীয় রাশিটা লিখছি, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে দেখো এখানে বি স্কোয়ার আছে না, এই বি স্কোয়ার দিয়ে আমরা এই যে পুরোটাকে সবার প্রথম এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ দিব, তারপর বি স্কোয়ারের সাথে এ বি গুণ দিব, তারপর এই যে বি স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ দিব। ঠিক সেম ভাবে দ্বিতীয় স্টেপে আমরা এখানে দেখো মাইনাস এ বি আছে, ঠিক আছে। তো এখানে কি আছে মাইনাস এ বি, তো মাইনাস এ বি দিয়ে আমরা এ স্কোয়ারে গুণ দিব, মাইনাস এ বির সাথে এ বি গুণ দিব, তারপর মাইনাস এ বির সাথে আমরা বি স্কোয়ার গুণ দিব, আর এখানে আছে প্লাস এ স্কোয়ার, ঠিক আছে। তো এই প্লাস এ স্কোয়ারের আমরা কি করবো, এ স্কোয়ারের সাথে একবার গুণ, এ বির সাথে গুণ, তারপর বি স্কোয়ারের সাথে গুণ। তো এখন তো আমরা বুঝলাম, এখন আমরা করি দেখো বি স্কোয়ার সবার প্রথম এ স্কোয়ারের সাথে গুণ দাও, তাহলে হবে কি এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর বি স্কোয়ারের সাথে এ বি গুণ করলে কি হইব এ বি কিউব, ঠিক আছে। কারণ এখানে বি স্কোয়ার এখানে বি, তাহলে কি আসবে এ বি কিউব, আর এখানে বি স্কোয়ার এখানে বি স্কোয়ার, তাহলে কি আসবে B to the power four, গুণ করো তাহলে কি আসবে B to the power four আসবে। দেন আসো আমরা মাইনাস এ বির সাথে আবার এই তিনোটা গুণ করবো, তো মাইনাস এ বির সাথে এ স্কোয়ার গুণ করলে কি এ কিউব বি, ঠিক আছে। তো এই যে দেখো মাইনাস এ কিউব বি, তাহলে পরেরটা কি আসবো, এই যে দেখো মাইনাস এ কিউব পরে লিখা হয়েছে, মানে যেখানে বি আছে সেখানে লিখছি। তো দেখো মাইনাস এ কিউব, আবার মাইনাস এ বির সাথে এ বি গুণ করো তাহলে কি আসবো এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে দেখো minus A square B square, তারপর মাইনাস এ বির সাথে বি স্কোয়ার গুণ করো তাহলে কি আসবো মাইনাস এ বি কিউব, এই যে দেখো মাইনাস এ বি কিউব, ঠিক আছে। ওকে দেন আসো পরে কি আছে, পরে আমরা এ স্কোয়ারের সাথে গুণ করি, তো এ স্কোয়ারের সাথে আমরা এ স্কোয়ার গুণ করি তাহলে কি আসবে A to the power four লিখলাম, তারপর আমরা এখানে গুণ করি এ স্কোয়ারের সাথে এ বি গুণ করি তাহলে কি আসবে এ কিউব বি, এই যে দেখো এ কিউব বি, আর এখানে এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ করলে আসবে এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। তো পরে আমরা এই করে দিই, দেখি আমরা কিছু আমাদের কাটাকাটি যায় কিনা। এই যে দেখো এখানে minus A square plus square কি যায় কাটা, তাহলে শুধু কি থাকে এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার লিখলাম। তো এখানে দেখো plus A cube B minus A cube B কি যায় কাটা, ঠিক আছে। Sorry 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 দুঃখিত।
এখানে এ কিউব বি, এই যে minus A minus A B cube plus A B cube কাটা যায়, ঠিক আছে? আর এখানে প্লাস এ কিউব বি আর মাইনাস এ কিউব বি কি যায় কাটা। আর এখানে দেখো এখানে কি থাকে plus B to the power four, আর এখানে কি থাকে plus A to the power four, ঠিক আছে? এবার দেখো তাহলে আমাদের অ্যান্সারটা কি আসলো, A to the power four plus A square B plus B to the power four, ঠিক আছে? দেন আমাদের বাইশ নম্বর প্রশ্নটা হচ্ছে এ প্লাস বি প্লাস সির সাথে A plus B plus C গুণ, ঠিক আছে? তো এই দুইটা আমরা গুণ করবো, তো আমরা এই দুইটা গুণ করি। তো আমি তোমাদেরকে এই পাশেই দেখাই দিই, এখানে আমরা ভেজাল করবো না, আমরা এই পাশে এই অঙ্কটা করি। A plus B plus C সাথে আমরা A plus B plus C গুণ করবো, মানে দুইটা আমরা আবার গুণ করবো, ঠিক আছে? তো আমরা গুণ করে দিই। দেখো সবার প্রথম আমরা কার সাথে গুণ করবা, যে কোনো একটার সাথে গুণ করলেই হয়, কোনো সমস্যা নাই। তো সবার প্রথম আমরা আচ্ছা আমরা এভাবে না করে আমরা কি করবো জানো, আমরা আরেকটু সহজভাবে নির্ণয় করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা এখন আরেকটু সহজভাবে নির্ণয় করার চেষ্টা করি। দেখো আমরা এভাবে সিরিয়ালি লিখবো, A plus B plus C into A plus B plus C, এটাই তো না? ওকে, দেন আমরা সর্বপ্রথম এ দিয়া এ দিয়া এ এর সাথে গুণ করি, তো দেখো কি হয় এ স্কয়ার। এবার এ দিয়া বি এর সাথে গুণ করো কি হইব এ বি, প্লাস এ দিয়া সি এর সাথে গুণ করো কি হবে এ সি, শেষ, এটা শেষ। এবার বি এরটা আসো, বি দিয়া এর সাথে গুণ করলে কি আসবো, বি দিয়ে এর সাথে গুণ করো কি আসবো এ বি, তারপর বি দিয়া বি এর সাথে গুণ করলে কি আসবে বি স্কয়ার, প্লাস বি দিয়া সি এর সাথে গুণ করো কি আসবে বি সি, ঠিক আছে? তারপর এবার সি এরটা, এবার সি দিয়ে এর সাথে গুণ করো কি আসবে এ সি, এবার সি দিয়া বি এর সাথে গুণ করো কি আসবে বি সি, আর সি দিয়া সি এর সাথে গুণ করলে কি আসবে সি স্কয়ার। ওকে, দেন আমাদের কাজ হচ্ছে কি জানো, এই দেখো এখানে এ স্কয়ার, এখানে বি স্কয়ার, এখানে কি আছে সি স্কয়ার, এই তিনটাকে আমরা একসাথে লিখি। তো A square plus B square plus এখানে হচ্ছে কি সি স্কয়ার। তো এখানে দেখো এ বি এখানে একটা, এখানে একটা, দুইটা, আর এ বি আছে আর এ বি নেই, তাহলে আমরা লিখতে পারি না two A B, two A B লিখলাম প্লাস। তো এখানে দেখো এখানে এসি আছে একটা, আর এই যে দেখো এখানে এসি আছে, তো এখানে কি লিখতে পারি টু এ সি, ঠিক আছে? আর এখানে দেখো বিসি আর এখানে বিসি, তাহলে লিখতে পারি টু বিসি, ঠিক আছে? তো এবার আমরা আর কিছু করা যায় না, এভাবে রাখলেও তোমাদের কি অ্যান্সার হয়ে যাব। এই যে দেখো শেষ আমাদের অ্যান্সার, এই যে এইভাবে করলো আমাদের অ্যান্সার শেষ। এই যে দেখো এখানে এটাই নির্ণয় করছি, এই যে দেখো A square B square C square two A B two B C two C A, দেখছো? তো তোমরা চাইলে আমার নিয়মেও করতে পারো, অঙ্কটা আরো ইজি হয়ে যাইব। তো এখন কি তেইশ নম্বরটাকে আমি এই নিয়মে করাই দিব তোমাদের? আচ্ছা আমি তেইশ নম্বরটা আমি এই নিয়মে করাই দিতেছি, যেখানে আছে X square plus X Y plus হচ্ছে কি ওয়াই স্কোয়ার, এটার সাথে আমরা গুণ করবো X square minus X Y plus Y square, ঠিক আছে? তো এটা যদি আমার নিয়মে আমি করাই, তো দেখো কি হয়, সর্বপ্রথম এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারের সাথে গুণ, তাহলে হবে x to the power four, পরে এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস, ঠিক আছে, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স ওয়াই, তাহলে হবে কি এক্স কিউব ওয়াই, তারপর এখানে প্লাস দিলাম, তাহলে এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, তাহলে হবে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, শেষ, এক্স স্কোয়ার শেষ। এখন আসো কি এক্স ওয়াই এর দিক দিয়া, তাহলে দেখো প্লাস এখানে আছে এক্স ওয়াই এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে হবে এক্স কিউব ওয়াই প্লাস এখানে আছে প্লাস এক্স ওয়াই এখানে আছে কি মাইনাস এক্স ওয়াই, গুণ করি আমরা তাহলে প্লাস মাইনাস হবে মাইনাস, আমি প্লাস দিছি কেন, এখানে তো আমি ভুল করছি, এখানে হবে মাইনাস, ঠিক আছে, ওকে আমি আবার মাইনাস দিয়ে দিতেছি, তো minus X square Y square, ঠিক আছে, তারপর এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাস এক্স ওয়াই কিউব, এখানে স্কোয়ার আর এখানে একটা ওয়াই, তাহলে কিউব হবে। তারপর দেখো এখানে প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে আমরা প্লাস দিলাম, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তারপর এখানে মাইনাস হবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে ওয়াই স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে কি হবে জানো, Y to the power four plus Y to the power four. তো দেখো আমাদের এখানে কিছু কাটাকাটি যায়, দেখো মাইনাস এক্স ওয়াই কিউব আর প্লাস এক্স ওয়াই কিউব কি যায় কাটা, তারপর দেখো minus X Y square plus X Y square কি যায় কাটা, আর কিছু আছে যেটা আমরা কাটা দিতে পারি, এই যে দেখো এক্স কিউব ওয়াই এখানে প্লাস এখানে আছে মাইনাস, এটাও কি যায় কাটা। তো আর কিছু আছে যে আমরা কাটাকাটি করতে পারি না, তো আর কিছু নেই, তাহলে আমাদের থাকে X to the power four, এখানে থাকে plus X square Y square, আর এখানে থাকে কি plus Y to the power four. তো দেখো আমাদের এটি আছে হচ্ছে অ্যান্সার। তো নির্ণয় গুণফল X to the power four X square Y square plus Y to the power four. তো শিক্ষার্থীরা, তো তোমরা চাইলে এইভাবেও করতে পারো, দেখো সাইডে আমি যেভাবে করেছি, তোমরা চাইলে যদি এই নিয়ম থেকে তোমাদের ওই নিয়মটা সহজ লাগে তাহলে তোমরা এই নিয়মে অঙ্কগুলো করতে পারো। ওকে, আসো চব্বিশ নম্বর অঙ্কের মধ্যে। তো চব্বিশ নম্বর অঙ্কটা কি বলছে, Y square minus Y plus one, ঠিক আছে, এটা হচ্ছে একটা, তারপর এটার সাথে গুণ করবো আমরা one plus Y plus Y square. তো এটাও আমি এভাবে করা দিই যেন তোমাদের সুবিধা হয়। তো দেখো ওয়াই স্কোয়ার সাথে ওয়ান গুণ করি কি হবে, Y square plus Y square সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব প্লাস, আবার এখানে আছে কি ওয়াই স্কোয়ার সাথে ওয়াই গুণ করলে হবে Y to the power four, okay then minus, এখানে মাইনাস ওয়াই এর সাথে ওয়ান গুণ করো মাইনাস ওয়াই, তারপর মাইনাস ওয়াই সাথে মাইনাস ওয়াই গুণ করো হবে ওয়াই স্কোয়ার, তারপর মাইনাস ওয়াই সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে কি হবে মাইনাস ওয়াই কিউব, ঠিক আছে। তারপর এখানে প্লাস ওয়ান আছে, তাহলে আমরা প্লাস হবে, তো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, দেন এই ওয়ানের সাথে আমরা ওয়াই গুণ করি তাহলে কি হবে প্লাস ওয়াই, তারপর এখানে ওয়ানের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে plus one, sorry plus one তো হইব না, তো প্লাস ওয়াই স্কোয়ার হইব, আমি এটা কাইটা দিই, ওয়ানটা কাইটা দিই। তো এখানে কি হবে দেখো, এখানে হবে কি ওয়ানের সাথে ওয়াই গুণ করলে কি ওয়াই স্কোয়ার, ঠিক আছে। ওকে দেন দেখো কি হয়, এখানে দেখি তো আমরা কিছু কাটাকাটি যাই কিনা। দেখো এখানে কিছু কাটাকাটি যাইতে পারে। আচ্ছা এটা আবার দাগটা কইতে আসলো, মুছা দিয়ালি। দেখো এখানে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, minus y square plus y square কাটা, minus y cube plus y cube কাটা, বাকি আছে কি দেখো এখানে আছে y to the power four, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে প্লাস ওয়ান। তাহলে লিখতে পারি y to the power four plus y square, এখানে আছে কি প্লাস ওয়ান, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই যে দেখো আমাদের গুণফল y square y to the power four plus y square plus one. তো শিক্ষার্থীরা তোমরা চাইলে কি যে এই সাইডের এই নিয়মটার মধ্যে করতে পারো। ওকে, দেন আমরা বলছিলাম আজকে আমরা পঁচিশ নম্বর পর্যন্ত অঙ্কগুলো কমপ্লিট করব। তো পঁচিশ নাম্বারটা হচ্ছে দেখো পঁচিশ সমান সমান এর মান একটা এর একটা মান দেওয়া আছে x square plus x y plus y square, আর বি সমান সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি মানে এ আর বি এর গুণ করতে গেছে, মানে আমরা এটার সাথে এটা গুণ করবো x cube minus y cube, মানে এ বির মান x cube minus y cube হইব, ঠিক আছে। তো আমরা এ বির মান নির্ণয় করি, তো এই সাইড দিয়ে যদি আমরা করি এর মান দেওয়া আছে x square plus x y plus y square, এটা হচ্ছে এ, আর বি হচ্ছে কত এক্স মাইনাস ওয়াই। তো আমরা এই দুইটা গুণ করে দিব। তো আমরা যদি গুণ করি দেখো এখানে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, তো আমরা নর্মালি গুণ করে দিই, আমরা বেশি বড় করবো না, অঙ্কটা ছোট করে ট্রাই করবো। তো সর্বপ্রথম এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করো, তাহলে কি হবে এক্স কিউব, এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করো, এখানে মাইনাস আছে তো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। এখানে প্লাস এক্স ওয়াই আছে, তো এখানে এক্স আছে তাহলে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। এখানে এক্স ওয়াইয়ের সাথে আবার ওয়াই গুণ করো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তারপর এখানে ওয়াই স্কোয়ার আছে তো প্লাস এক্স ওয়াই, আর এখানে আছে কি প্লাস এখানে মাইনাস, তাহলে mine plus minus minus y square হবে। তো দেখি আমরা এখানে কিছু কাটাকাটি যায় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি কিছু কাটাকাটি যায়, দেখো plus x square y minus x square y কি যায় কাটা, তারপর আর কিছু কাটা যায়, আর কিছু তো আমরা কাটাকাটি করবো এর মতো আমরা কিছু দেখতেছি না। আচ্ছা আচ্ছা না আমাদের তা একটু করা লাগবে, আমরা তো শুধু এক্স ওয়াই দিয়ে করছি না, তো ওয়াই স্কোয়ার দিয়ে যদি করি, আচ্ছা আমি কোথাও কি ভুল করছি, আচ্ছা আমরা এটা আরেকবার করি। দেখো এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করছি এক্স কিউব, এক্স স্কোয়ার সাথে মাইনাস তাহলে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, তারপর এক্স ওয়াইয়ের সাথে আমরা যখন করছি তো এক্স স্কোয়ার সাথে যখন করছি তখন কি হয়েছে দেখো এর সাথে গুণ করছিলাম, তারপর হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, তারপর এক্স ওয়াইয়ের সাথে আমরা ওয়াই গুণ করছি মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তারপর ওয়াই স্কোয়ারের সাথে আমরা যখন এক্স গুণ করছি তাহলে হচ্ছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার হবে এখানে, আর এখানে ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করছি এখানে হবে ওয়াই কিউব, ঠিক আছে। তাহলে দেখো এটা এটা কি যায় কাটা, তাহলে এখানে বাকি থাকে x cube minus y cube. এই যে দেখো তাহলে আমাদের x cube minus y cube আইসা পড়ছে এই যে দেখো এখানে।
তো আমাদের এটাই তো নির্ণয় করতে বলছিল যে এ বি সমান দেখা হচ্ছে X cube minus Y cube. এই যে দেখো যে আমাদের লাস্টে এ বি সমান কত হয়েছে X cube minus Y cube. তো এইটি হচ্ছে কি প্রমাণিত। তো শিক্ষার্থীরা ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে পঁচিশ পর্যন্ত অঙ্কগুলো করলাম, পরবর্তী ক্লাসে ছাব্বিশ সাতাশ সাতাশ এই তিনটে অঙ্ক করে আমাদের অধ্যায়টা শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।